হাই, হ্যালো, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আমিও খুব ভালো রয়েছি। সবাই মিলে চলে আসুন MT Vlog-এ। আজ একটা বিষয় নিয়ে কথা বলবো। হ্যাঁ, বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, কেননা এটা রিসেন্টলি এই ঘটনাটা ঘটেছে। টেলিভিশনের একটা বিখ্যাত প্রোগ্রাম, যেটা KBC, আমি পুরো নামটা বলছি না, তাতে একটা বাচ্চা আসে, অংশগ্রহণ করে, পার্টিসিপেন্ট। আর সেই বাচ্চাটি প্রোগ্রাম দেখার পর পুরো বলতে গেলে সমস্ত স্টেটে, এবং আমরাও দেখেছি, নেট দুনিয়ায় একদম তোলপাড়। একটা ছোট্ট বাচ্চা, 10 বছরের, তাকে নিয়ে। বাচ্চাটি জ্ঞান আছে, বাচ্চাটি স্মার্ট, কেননা KBC-তে সে যখন হট সিটে বসেছে, তো সে তো স্মার্ট এবং ব্রিলিয়ান্ট, তাতে কোনো সন্দেহ নেই। তাহলে কি নিয়ে চর্চা? বাচ্চাটির Behaviour. তার বিহেভিয়ারের মধ্যে কনফিডেন্স ছিল। সেই কনফিডেন্স বা তার যে প্রকাশ, সেটা বা বড়দের সাথে তার যে কথা বলার ভঙ্গি, সেটা কারোর ভালো লাগেনি। অনেকে অনেকভাবে দোষ দিয়েছে, অনেক কিছু। আমরা তো সোশ্যাল মিডিয়ায় সারাদিন থাকি, সবাই থাকে। এত নেগেটিভ, এত নেগেটিভ একটা 10 বছরের বাচ্চার সম্বন্ধে বলা হচ্ছে। আজ আমি কিছু কথা বলতে এলাম তাই। বাচ্চাটির সম্বন্ধে কিছু বলার আগে নিজেদের সম্বন্ধে ভাবতে হবে যে কেন এমনটা হলো। এটার জন্য শুধু ওই বাচ্চাটি দায়ী, বাচ্চার মা বাবা দায়ী, ব্যাস, আমরা হাত ঝেড়ে দিয়ে বাচ্চাটার পেছনে পড়ে যাই, যতবারই নিন্দে করি না। এটা হচ্ছে সোশ্যাল রিফ্লেকশন, সোশ্যাল মিডিয়ার রিফ্লেকশন। ইউটিউব, ফেসবুক, ইনস্টা, আরও অনেক Social media, হয়তো আমিও অতটা জানি না। এখনকার 9, 10, 11, 12, 8 এইসব বয়সের ছেলে মেয়েরা তাদের পড়ার সুবাদেই হোক, পড়াশুনো করার সুবাদেই হোক, আর যে কোনো কারণেই হোক, তারা কিন্তু সোশ্যাল মিডিয়ায় এক্সপোজার পাচ্ছে। সেখানে সে কি শিখছে, আমরা যেটা দেখাচ্ছি, আমিও content দিই, সবাই অনেক content ক্রিয়েটর রয়েছে, অনেক ধরনের প্রোগ্রাম দেখানো হয়, কার্টুন থেকে শুরু করে সব ধরনের আলোচনামূলক, সব ধরনের বাচ্চাদের যেটা অ্যাট্রাক্ট করে, সব ধরনের দেখানো হয়। হয়তো সে এইটাই পারসিভ করেছে যে একটু জোরে কথা বললে, একটু চেঁচিয়ে কথা বললে স্মার্টনেস দেখানো যায়, কনফিডেন্স দেখানো যায়। সে তো 10 বছরের, সে ডিসরেসপেক্ট আর কনফিডেন্স এই দুটোর মধ্যে যে একটা সূক্ষ্ম লাইন আছে, সেটা সে জানে না, কেননা সে 10 বছরের একটা বাচ্চা। আমরা সবাই তাকে যেটা দেখাচ্ছি সেইখান থেকে সে যেটা বুঝছে, যেহেতু সে মিডিয়াতে আসছে, KBC একটা Show প্ল্যাটফর্মে আসছে, অবভিয়াসলি তার মাইন্ডে কিন্তু সোশ্যাল মিডিয়ায় দেখা জিনিসগুলো রিফ্লেক্ট করবে। আরও একটা কথা, যে বাচ্চাটির কি দোষ কি গুণ, সে তো 10 বছরের, তার তো এখন বোঝার বয়সই হয়নি। সে যেটা দেখছে সেটা সে কপি করছে সব জায়গায়, বাড়িতেও তাই আর সোশ্যাল মিডিয়াতেও তাই। এখন আমাদের বাড়িগুলো খুব ছোট ছোট হয়ে গিয়েছে, বাবা মা বাচ্চা, বাবা মা বাচ্চার সাথে হয়তোবা বিশেষ কথাই বলে না, কমিউনিকেশন সেই রকম নেই। আমাদের সময় ছিল দাদু, পিসি, মাসি, পিসি মশাই, কত রকমের লোক, তাদের সাথে কথাবার্তা হতো, সেটাই কিন্তু বিহেভিয়ারিয়াল একটা টিচিং ছিল। যদি ভুল হতো শোধরানো হতো। এখন কিন্তু সোশ্যাল মিডিয়ায় একটা বিরাট বড় ফ্যাক্টর সবার জীবনে, এবং সেটারই রিফ্লেকশন কিন্তু বিহেভিয়ারে। তো বাচ্চাটি নয়, আমরা দোষী। যদি সে দোষ করে থাকে, প্রথম কথা তো আমি এটা মানতেই রাজি না যে সে দোষ করেছে। সে ছোট, সে সূক্ষ্ম লাইনগুলো বোঝে না, সে জানে জোরে কথা বললে স্মার্টনেস দেখানো হয়। মা বাবাকেও বলবো, ভাইরাল হওয়ার জন্য বাচ্চাকে বিশেষভাবে উৎসাহ দিয়ে তাকে হটসিটে বসানো যদি করে থাকেন তো, আর যদি না করে থাকেন তাও, তার জন্য ভাইরাল হয়ে যাবে সেই যে লোভ ভাইরাল হওয়ার, বাচ্চাকে শেখাতে হবে হাম্বলনেস। বাচ্চার knowledge থাকবে, জ্ঞান থাকবে, অ্যাটিটিউড থাকবে, আর humility থাকবে, নমনীয়তা, সেটা শেখাতে হবে। বাচ্চা শিখে যাবে। 10ই বছর তো বয়স, কতটুকু আর বয়স হলো, তার মধ্যে এত বড় একটা চাপ চাপিয়ে দেওয়া ওইটুকু বাচ্চার ওপরে, এটা কিন্তু আমরা সম্পূর্ণভাবে দায়ী। কেননা বাচ্চার ওপর যদি মানসিক চাপ পড়ে, তাকে ছোট করা নয়, তাকে শেখাতে হবে। তাকে এটা শেখাতে হবে যে তুমি তোমার মধ্যে কনফিডেন্স থাকা ভালো, কিন্তু তুমি ডিসরেসপেক্ট তোমার ভাষার মধ্যে থাকবে না। বাচ্চা জেদি হয়, মা বাবাকে শেখাতে হয় যে জেদ করলে সবকিছু পাওয়া যায় না। এটা খুব ব্যালেন্সড প্যারেন্টিং, ভালোও বাসতে হবে আর নিয়মগুলোকে কিন্তু স্ট্রিক্টলি ফলো করাতে হবে ভালোবেসে। যখন বাচ্চা জেদ করে আমার এটা চাই চাই, সে সময় তাকে সেই জিনিসটা না দিয়ে পরে তার খুব দরকারি জিনিসটা তাকে যদি দেওয়া হয়, সে বুঝতে পারে না আমার জেদে নয়, আমার জন্য যেটা ভালো সেটাই করা হচ্ছে। সেও ভবিষ্যতে তার জীবনের সঠিক নির্ণয়গুলো নিতে পারবে। আমরা সোশ্যাল মিডিয়াতে প্রথম কথা, পেরেন্টস যেটা করছে সেটা তো ঠিক উনি করবেন, বুঝেছেন, বোঝানো হয়েছে, সোশ্যাল প্রেশার দেওয়া হয়েছে, হয়তো বা পেরেন্টসরা অতটা দায়ী নয় যতটা আমরা দায়ী। বাচ্চাদের সাথে বেশি করে কথা বলতে হবে বাড়ির লোকেদের। বাচ্চাটিকে thank you, sorry এসব বলানো শেখানো উচিত। বাচ্চাটিকে এই বোধটা দেওয়া উচিত যে চিৎকার করে বললেই কিন্তু কনফিডেন্স দেখানো যায় না। আর সোশ্যাল মিডিয়াতে বাচ্চাদের বেশি এক্সপোজড হওয়াটা একটু নজর রাখতে হবে। মা বাবারা কি করে, মোবাইল ধরিয়ে দেয়, দিয়ে নিজেদের কাজ করে। বাচ্চারা সোশ্যাল মিডিয়াতে ওই ধরনের জিনিসগুলো দেখে যেটা ওকে অ্যাট্রাক্ট করে এবং সে কপি করে। প্রথমেই এই কথাটা জানতে হবে বাচ্চার সাইকোলজি। বাচ্চারা আপনি কি বললেন সেটা কিন্তু বাচ্চা শুনে পরে ওটা পালন করে না, বাচ্চারা কপি করে। তাই ওই বাচ্চাটার এত সমালোচনা করার থেকে একটা কনক্লুশনে আসা ভালো কি ও তো আমাদের আয়না, ওই বাচ্চাটি আমাদের আয়না দেখিয়েছে what we are doing in social media, আমরা কি দিচ্ছি আগামী প্রজন্মকে। আর বাচ্চাগুলো মানে শুধু ওই বাচ্চাটি নয়, সবারই বাচ্চা এখন সোশ্যাল মিডিয়াতে ভীষণভাবে ব্যস্ত থাকে, তার সাথে কথা বলার সেরকম নেই, আজকাল মাঠে ঘাটে খেলতে বেরোয় না। তো নিশ্চয়ই সোশ্যাল মিডিয়াতে আমরা সেইটা ক্যাটার করছি না। আমি এখনই যদি জ্ঞানের কথা বলে how to behave and all this করে যদি ভিডিও দিই, দেখার কেউ নেই, কারোর শুনতে ভালো লাগে না। How to talk, how to present yourself so that your personality will be very pleasant and positive. এই যে ব্যাপারগুলো, এটা যদি বেশিরভাগ প্রচলিত content হয় ইউটিউবে বা সব সোশ্যাল মিডিয়াতে, তো এই একটা এজ গ্রুপের বাচ্চাদের খুব সুবিধে হয় তাতে। কেননা যে সোশ্যাল প্ল্যাটফর্মের যে অ্যালগোরিদম, তারা কিন্তু খুব ভালো কাজ করে। ইউটিউব বলুন, আরও বাকি সোশ্যাল মিডিয়া বলুন, অ্যালগোরিদম কিন্তু যে যেটা দেখতে চায়, যার যেটা দরকার তার কাছে সেটা পৌঁছে দেয়। এআই এতটাই স্মার্ট হয়ে গিয়েছে।
আপনারা content ক্রিয়েট করুন, যাতে আগামী প্রজন্ম কিন্তু আমাদের খুব ভালো হয়। আর হুমড়ি খেয়ে পড়ে ওইটুকু বাচ্চার সম্বন্ধে বলাটা নিজেদেরকে লজ্জা দেওয়া। ও শিশু, সে কপি করেছে আপনাকে, আমাকে। হ্যাঁ, মা বাবাকে এটা তো বলবোই যে বেশি করে কথা বলতে, কেননা মা বাবার বিহেভিয়ারটাও বাচ্চারা কপি করে এবং বাড়িতে যেটা দেখে সেটা শেখে। যদিও আজকাল নিউক্লিয়ার ফ্যামিলিতেও অনেক সময় মা বাবা কাজে ভীষণ ব্যস্ত হয়ে যায়, তার ফলে তার মধ্যে যে বিহেভিয়ারটা দেখা যায় অনেক সময় হয় বাইরের বিহেভিয়ারটা রিফ্লেক্ট বেশি করে। সে হয়তো দেখেছে চেঁচিয়ে কথা বললেই কিন্তু স্মার্টনেস Show হয়, কনফিডেন্স, আত্মবিশ্বাস দেখানো যায়। তাকে হয়তো সে দেখেছে ভাইরাল হতে হবে, যে কোনোভাবে হোক ভাইরাল হতে হবে। এই যে ভাইরাল শব্দটা এত ভাইরাল হয়ে গিয়েছে, এটা ছোট থেকে ছোট বাচ্চার মধ্যেও সেটা কিন্তু এফেক্ট করছে। সে কিন্তু এখনো শেখেনি, এখনো জানে না সেই অবুঝ শিশু কি ভাইরাল কিসে হওয়া যায়, ভালোতে না খারাপে, কোনটা আমার জন্য ভালো, সে কিন্তু জানে না। আর অজান্তে সে আপনাদের ম্যাচিওর্ড দর্শকদের শিকার হয়ে গেল। একটা ছোট্ট বাচ্চা, সে জানে না। আমি জানি না যে এই যে ট্রোলিং, এটার যে কি এফেক্ট তার উপর পড়বে, তার সাইকোলজির উপর পড়বে, আমি জানি না। ভগবান করুন তার সবকিছু ভালো হোক, ভালো হবে, because বাচ্চাটার মধ্যে ও কিন্তু ইন্টেলিজেন্ট অ্যান্ড ভেরি স্মার্ট। ও কিন্তু নিজেকে বদলে নিতে পারবে এবং বদলে নিতে জানে, শেখানো হলে সে পারবে। তো নিজেদের দিকে একটু তাকাই না, কি দিচ্ছি। আজকে এই content টা ভীষণভাবে ট্রোল হচ্ছে, তখন আমি দেখলাম যে হ্যাঁ, কিছু কথা বলি, কেননা আমি তো বাচ্চাদের ভবিষ্যতের কথা বলি। বাচ্চা যখন হয়েছে, তাকে যখন দুনিয়াতে নিয়ে এসেছো, তোমার স্বামীকে ভালো নাও লাগতে পারে, মানিয়ে চলো। স্ত্রীকে নাও ভালো লাগতে পারে, ত্যাগ করো, নিজের ভালো লাগাটাকে ত্যাগ করো ওই বাচ্চাটির জন্য। আগামী প্রজন্মকে সুন্দর ভবিষ্যৎ দেওয়া, সুস্থ প্রজন্ম তৈরি করা, সমাজকে একটা সুস্থ নিউ জেনারেশন এবং সম্ভাবনাময় একটা নতুন প্রজন্ম দেওয়া কিন্তু আমাদের মানুষ হিসেবে, সামাজিক জীব হিসেবে এটা আমাদের কর্তব্য এবং রেসপন্সিবিলিটি। যদি আমার সাথে একমত থাকেন তাহলে এমটি ব্লগকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা যদি আমাকে thanks দেন তাহলে ইউটিউব দেবে আপনাদেরকে ব্যাজেস এবং ইমোজিস। আর যদি আপনারা মেম্বারশিপ নিতে চান তাহলে জয়েন বাটন টাচ করলেই আপনারা মেম্বারশিপ নিতে পারবেন। মেম্বার্সদের জন্য থাকবে আলাদা করে ব্লগ, শর্টস, লাইভ এবং আলাদা করে চ্যাট। তাহলে আজকেই আসি, bye bye, see you, tata.